আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন প্লিজ তাদের দিকে একটু খেয়াল রাখি। রুদ্রজ গুড লাইফে আমি রুদ্র ইউসুফ চলে আসছি কারবালা এন্টারপ্রাইজ গাড়ি শোরুমে। এই শোরুমটি বারিধারা জে ব্লকে 18 নম্বর রোডে অবস্থিত এবং এই শোরুমে আপনারা ইউজ কারগুলো পেয়ে যাবেন। ফ্রেশ ফ্রেশ গাড়িগুলো এখানে রয়েছে। মোটামুটি কালেকশন এই মুহূর্তে ভালোই রয়েছে। তবে আজকে আমরা চমৎকার দুটি গাড়ি দেখবো, মার্ক টু এবং নিশান ব্লুবার্ড দুটি গাড়ি। তবে চলুন ফ্রেশ দুটি গাড়ি আজকে আমরা দেখি, দামটি জেনে নিই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ রুদ্র ভাই।
যাক আলহামদুলিল্লাহ, চলে আসছি আপনাদের শোরুমে। ইউজ কারগুলো পাওয়া যায়, যতটুকু দেখেছি মোটামুটি কালেকশন ভালোই থাকে। শুরুতে একটু জানবো যে এই মুহূর্তে আপনাদের কালেকশনে কি কি গাড়ি রয়েছে।
আমাদের এই মুহূর্তে কালেকশনে আছে অ্যাকোয়া, ব্লুবার্ড, মার্ক টু, এক্সিও আছে, এলিয়ন আছে, ফিল্টার আছে, ল্যান্সার আছে, তারপরে এলিয়ন ওল্ড শেপ আছে, ব্লুবার্ড ওল্ড শেপ আছে, এই মুহূর্তে কালেকশনে আছে।
আচ্ছা
আরো কিছু গাড়ি আছে যেটা গ্যারেজে এই মুহূর্তে কাজ চলতেছে।
আচ্ছা, সামনে আসলে তো অবশ্যই আমরা রিভিউ করব।
এই আগামী সপ্তাহে ইনশাল্লাহ এসে।
আচ্ছা, আর এই মুহূর্তে আপনার কাছে অল্প বাজেটের মধ্যে কি গাড়ি রয়েছে ভাইয়া?
এই মুহূর্তে আমাদের কাছে অল্প বাজেটের ভিতর গাড়ি নেই, তো নেক্সটে আসবে হচ্ছে টিআই কেরিনা 110, এরকম অল্প বাজেটের ভিতর গাড়ি পাবে।
আচ্ছা, অল্প বাজেটে আসলে তো অবশ্যই রিভিউ করব। তো আজকে আমরা কি গাড়ি দেখবো?
আজকে আমি সুন্দর ফ্রেশ দুইটা গাড়ি দেখাবো, একটা হচ্ছে মার্ক টু GX 110 আর একটা হচ্ছে ব্লুবার্ড সিলফি নিশান।
আচ্ছা আচ্ছা, চমৎকার দুটি গাড়ি দেখবো।
জি
আমরা মার্ক টু গাড়ি দিয়ে শুরু করি, বাংলাদেশের খুব জনপ্রিয় একটি গাড়ি।
জি, মার্ক টু এটা GX 110, 2003-এর মডেল, 2011-তে রেজিস্ট্রেশন।
আচ্ছা, পেপারস কি অবস্থায় আছে?
পেপারস হচ্ছে 24 সাল পুরা আছে এবং 26 সাল পর্যন্ত আপডেট আছে। জি, সামনে পিছনে গ্লাস দুইটাই অরিজিনাল আছে এবং হেডলাইট গুলো সব অরিজিনাল আছে।
আচ্ছা, 2000 সিসি।
এটা অকটেন চালিত, 2000 সিসি।
আচ্ছা, 2000 সিসি তো অকটেন চালিত, একটু পশ গাড়ি বলা চলে, যেহেতু সিসি একটু বেশি এবং তেলে আছে, এখনো সিএনজি এলপিজি করা হয়নি।
জি জি,
আর তেলে থাকলে তো ইঞ্জিন একটু ভালো থাকে, অনেকবার ভিডিওতে আপনারা বলেছেন। এবার কালারটি কি অরিজিনাল আছে এখনো নাকি?
অরিজিনাল আছে, আমরা সামান্য বাম্পার টাচ আপ করেছি।
আচ্ছা, টাচ আপ করা হয়েছে।
জি
এখন চাইলে কেউ সামনে পিছনে সেফটি বাম্পার ইনস্টল করে দিতে পারবেন। আমরা একটু কার্গো স্পেসটি দেখি ভাইয়া।
জি,
পরিপাটি ফিটফাট বোঝাই যাচ্ছে যে ওয়াশ পলিশ করে রেখেছেন, খুবই ফ্রেশ দেখা যাচ্ছে। এবং যেহেতু এলপিজি সিএনজি করা নেই, এই মুহূর্তে কার্গো স্পেস বিশাল, ইজিলি কয়েকটি লাগেজ ক্যারি করা যাবে।
এই যে স্পেয়ার চাকা, জগ, হুইলনেস, লিভার।
আচ্ছা আচ্ছা
কেউ চাইলে এটা এলপিজি এবং সিএনজি তে কনভার্ট করতে পারবে।
আচ্ছা, সেক্ষেত্রে তো মনে হয় যে এলপিজিটাই ভালো, সিএনজি থেকে এলপিজি ভালো, তেলের মতোই চলে।
এলপিজি ভালো হয়, এলপিজি তেলের মতোই চলে। জি, আপনি গ্লাসগুলা গাড়ির সামনের এবং পিছনের সবই অরিজিনাল আছে।
অনেকবার আপনারা বলেছেন যে এলপিজি ভালো, প্রত্যেকটি গ্লাস অরিজিনাল আছে।
জি, আপনি যদি ইঞ্জিন রুমটা একটু দেখতেন।
জি, আমরা একটু পেছনের সিটে আগে দেখি, আমরা ভিতরে একটু দেখে তারপরে ইঞ্জিন দেখবো।
জি,
সিট কভার কি নতুন লাগিয়েছেন?
ইনস্টল করা হয়েছে না।
নতুন সিট কভার লাগানো হয়েছে, আপনার অনেক দিন ইউজ করা যাবে।
রুদ্র ভাই, গাড়িটার ডান পাশের সিটটা কিন্তু পাওয়ার, হ্যাঁ,
আচ্ছা, ড্রাইভিং সিট হচ্ছে পাওয়ার।
এবং স্টিয়ারিং সহ এটা উডেন আসছে।
দেখি উডেন করা হয়েছে নাকি উডেন ছিল?
না, Original wooden গাড়ি, original wooden,
original wooden ছিল। খুবই চমৎকার লাগছে দেখতে। ড্যাশবোর্ডও ফ্রেশই আছে এবং কনসোল বক্স রয়েছে। কনসোল বক্সটিও লেদার ফিনিশ, তার মানে সিটের সাথে কনসোল বক্সের ম্যাচিং করা হয়েছে এবং অ্যান্ড্রয়েড প্লেয়ারও রয়েছে। ব্যাক ক্যামেরাও রয়েছে গায়ে।
Android player ইনস্টল করা আছে।
আচ্ছা, অনেক ব্যাক ক্যামেরা রয়েছে তো ভাইয়া?
জি, ব্যাক ক্যামেরা আছে,
প্রত্যেকটি সুযোগে আছে।
প্রত্যেকটি সুইচ সচল আছে।
আচ্ছা, আপনি এসির পারফরমেন্স কিরকম?
এসির পারফরমেন্স খুব ভালো, 2000 সিসির গাড়ি তো, হ্যাঁ, এটার এসির পারফরমেন্স সবসময় ভালো থাকে।
মানে সিসি বেশি থাকলে তো পারফরমেন্স ভালো থাকে।
জি জি
আচ্ছা, আমরা একটু ইঞ্জিনটি দেখি।
ভাই, সামনে গ্লাসটার হিটার টেম্পারেচার যে ইটা আছে, যে রাউন্ডটা, ওইটা একটু দেখেন যে অরিজিনাল আছে হিটার যে।
আচ্ছা, তার মানে নতুন করে গ্লাস যদি চেঞ্জ হতো সেক্ষেত্রে তো এই হিটার গ্লাসই থাকতো না।
জি, তাহলে হিটারটা থাকতো না।
এবং হাইড্রোলিক বনেট।
এটা হচ্ছে 1G beams engine, original যে GX 110 গাড়ির সাথে আছে এই ইঞ্জিনটাই আছে।
জি।
অনেকে আছে ইঞ্জিন চেঞ্জ করে, কিন্তু এটা গাড়ির সাথে ইঞ্জিন আছে।
আচ্ছা, এই ইঞ্জিন কি বাংলাদেশে পাওয়া যায় এখন?
জি, অ্যাভেলেবেল পাওয়া যায়।
অ্যাভেলেবেল পাওয়া যায়।
জি,
এমনি ইঞ্জিন কন্ডিশন কি অবস্থায় আছে?
ইঞ্জিন কন্ডিশন পারফরমেন্স খুব সুন্দর আছে,
আর ব্যাটারি কন্ডিশন?
ব্যাটারিও ভালো আছে। ব্যাটারি এটা ড্রাই সেল ব্যাটারি আছে।
আচ্ছা, এমনিতে শোরুমে আনার পরে কি ইঞ্জিনের কোনো রকম কাজ ছিল, করিয়েছেন এরকম?
না, আমরা ইঞ্জিনের কোনো কাজ করাইনি, আমরা জাস্ট শুধু বাম্পার টাচ আপ গুলো একটু করাইছি,
আচ্ছা, এবং ওয়াশ পলিশ করেছেন।
ওয়াশ পলিশ করেছি।
হেডলাইট ব্যাকলাইট ওজেল আছে এখনো?
এখন পর্যন্ত অরিজিনাল আছে। এটা গ্রিন সিলেকশন লাইট রুদ্র ভাই।
আচ্ছা, আমরা মডেলটি আরেকবার জানি ভাইয়া।
আর এটার মডেল হচ্ছে 2003-এর মডেল, 11 সালের রেজিস্ট্রেশন। এটার পেপার আপডেট আছে 24-25। আর এটার আমাদের আস্কিং প্রাইস রাখছি 14,65,000।
14,65,000 টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে আর
জি, আস্কিং প্রাইস। সামনাসামনি আসলে আলাপ আলোচনা সাপেক্ষে কিছু কমানো।
আলোচনা সাপেক্ষে একটু কমবে।
এই মোবিলটা পর্যন্ত চেঞ্জ করা লাগবে না, 2000 থেকে 2500 কিলো চালানোর পরে মোবিলটা উনি চেঞ্জ করতে পারবেন।
একটু জানবো ভাইয়া, যেহেতু 2000 সিসি গাড়িটি এখন পার লিটারে কিরকম যাচ্ছে?
এটা পার লিটারে যে ভদ্রলোক ফার্স্ট পার্টি মালিক, এটা ফার্স্ট পার্টির নামেই আছে, এখনো সেকেন্ড পার্টি হয় নাই।
আচ্ছা, জি,
হাউস ব্লু বুকের গাড়ি, ওই ভদ্রলোকের ওপিনিয়ন ছিল উনি 5 থেকে 6 পায় লিটারে।
5 থেকে 6 টাকা। আচ্ছা, ঠিক আছে ভাইয়া, আমরা ব্লুবার্ড গাড়িটি দেখি,
জি, এখন ব্লুবার্ড সিলফি গাড়িটা দেখাবো, এটা নিসান ব্লুবার্ড।
নিশান ব্লুবার্ড।
জি রুদ্র ভাই, সামনের হেডলাইট থেকে শুরু করে গ্লাস এবং ব্যাকলাইট এবং পিছনের গ্লাস থেকে শুরু করে সবই গাড়ির অরিজিনাল আছে।
আচ্ছা
আমরা কোনো টাচ আপ করাই নাই। যে ভদ্রলোক আগে উনি ছিলেন, উনি শুধু বাম্পারটা টাচ আপ করেছে এখন পর্যন্ত।
আচ্ছা, তার মানে আপনারা কোনো রকম টাচ আপ করেননি?
জি না,
ফগলাইটের অপশন রয়েছে,
ফগলাইটের অপশন আছে, মন ইচ্ছা করলে লাগাতে পারেন।
চাইলে ফগলাইট ইনস্টল করা যাবে। বডি তো ফ্রেশই দেখা যাচ্ছে এবং রিমটিও খুবই সুন্দর। আর একটু জানবো, এটা ফ্যামিলি ইউজ হলে চাকাগুলো যে অবস্থায় আছে 7-8 মাস ইউজ করা যাবে?
টাকাগুলো যে অবস্থানে আছে তাতে আপনি 7 মাস 8 মাস নির্দ্বিধায় আপনি ব্যবহার করতে পারবেন।
আর পেছনের গ্লাসগুলো হচ্ছে ব্ল্যাক, এটা কি অরিজিনাল তিনটে নাকি পেপার লাগানো?
অরিজিনাল, অরিজিনাল
অরিজিনাল তিনটে। এটা সিএনজি কিংবা এলপিজি করা আছে?
না, এটা অকটেন চালিত ভাই,
অকটেনে আছে, এখনো সিএনজি এলপিজি করা হয়নি। বডি এই মুহূর্তে ফ্রেশই রয়েছে। হেডলাইট ব্যাকলাইট অরিজিনাল আছে।
সবই অরিজিনাল আছে।
আমি একটু ব্যাকলাইটটা খুলে দেখি ভাই, যেহেতু সিএনজি এলপিজি করা হয়নি, এই মুহূর্তে স্পেস আসলে বিশাল।
হিউজ পরিমাণ স্পেস আছে ব্যাগডালায় ভাই। 1500 সিসি ভাইয়া, নিসান ব্লুবার্ড 1500 সিসি, 1500 সিসি।
নিশান ব্লুবার্ড 1500 সিসি, খুব সুন্দর একটি বাম্পার রয়েছে সামনে পিছনে। আমরা একটু পেছনের সিটে দেখি, এবং ক্রোমের কাজ রয়েছে চারপাশে। এই ক্রোমের কাজটি কি আগে থেকে ছিল?
জি, অরিজিনাল ভাইয়া, অরিজিনাল ব্লুবার্ডে এটা অরিজিনালই আসে।
অরিজিনালই ছিল।
এবং সিটগুলো অনেক লাক্সারি আছে ব্লুবার্ড,
খুব সুন্দর। সিটগুলো কি পরে মানে কাভার করা হয়েছে, আপনারাই করেছেন?
কাভার করা আছে ভাই। না, আমরা করে নেই, যে ইউজার ছিল উনি করেছে।
তার মানে ইউজ হয়েছে, আসলে যিনি ইউজ করেছেন খুব একটি রাফ ইউজ করেননি, বোঝাই যাচ্ছে, কোনো রকম দাগ নেই। বেশি ইউজ হলে স্ক্র্যাচ পড়ে যাবে। খুব সুন্দর একটি অ্যান্ড্রয়েড প্লেয়ার রয়েছে।
এটা তো অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে।
এখন না ম্যাক্সিমাম গাড়িতে আসলে অ্যান্ড্রয়েড প্লেয়ার সবাই ইনস্টল করেন, অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করলে আসলে বেশি ভালো লাগে। এমনি এসির পারফরমেন্স ভালো তো ভাইয়া?
জি, এসি পারফরমেন্স অনেক ভালো। তেলে চালিত গাড়ি ভাইয়া, উনি ইউজ করছে কম ভদ্রলোক।
আমরা কি
আমি যদি চান আমি ইঞ্জিন রুমটা একটু দেখাবো আপনাকে।
না, তেলে থাকলে আপনার ইউজ হয় কম, প্রয়োজন ছাড়া ইউজ হয় না গাড়ি আসলে। আর যারা একটু শৌখিন ব্যক্তি তারা একটু তেলে রাখেন।
এটারও ভাইয়া গাড়ির সামনের গ্লাসটা থেকে শুরু করে সবই অরিজিনাল আছে। ভদ্রলোক বিমানে চাকরি করতেন আগে, যে ফার্স্ট পার্টি ইউজার ছিলেন উনি।
আচ্ছা, হিট প্রুফ রয়েছে। এমনি গিয়ার বক্স ইঞ্জিন গাড়ির সাথে তো
গাড়ির সাথে অরিজিনাল,
অরিজিনালটি আছে। এমনি ইঞ্জিন কন্ডিশন কি অবস্থায় আছে এখন?
খুবই ভালো পারফরমেন্স আছে।
আপনারা তো অবশ্যই টেস্ট ড্রাইভ দিয়েছেন
জি, অবশ্যই টেস্ট ড্রাইভ দিয়ে উনি চেক করে নিতে পারেন।
না? আপনারা তো টেস্ট করে নিয়ে আসছেন, মানে কোনো রকম কাজ ছিল ইঞ্জিনে?
না, ইঞ্জিনে কোনো কাজ আমরা করাই,
Air filter, Mobil filter, AC filter
আমরা শুধু Mobil filter, air filter এগুলো চেঞ্জ করেছি।
চেঞ্জ করে দিয়েছেন।
জি,
তার মানে এখন যিনি কিনবেন ওনার এগুলো চেঞ্জ করার প্রয়োজন নেই।
উনি 2500 কিলো পরে উনি চেঞ্জ করেন।
আচ্ছা,
এই যে এখন পর্যন্ত এই যে হিটার পেপারটা, এটা অরিজিনাল আছে গাড়ির সাথে।
ব্যাটারি কন্ডিশন ভালো আছে তো?
Battery condition dry cell battery.
আচ্ছা, এই মুহূর্তে সম্পূর্ণ কি অবস্থায় আছে?
এই মুহূর্তে শুধু উনি যদি মন চায় যে উনি কোনো ডেকোরেশন করবে, ডেকোরেশনে করার মতো কিছু নাই, তো জাস্ট খালি নিয়ে চালাবে, এই অবস্থানে আছে।
জি।
আর মালিকানা ট্রান্সফার করবে।
না, মালিকানা ট্রান্সফার হবে। পেপার ওকে আছে?
পেপার আপডেট আছে 24 পর্যন্ত, 24শে ডিসেম্বর পর্যন্ত আছে।
24। আচ্ছা, আর প্রাইস কীরকম রাখতেছেন?
এটা 2006-এর মডেল, 2012-তে রেজিস্ট্রেশন, পেপারস আছে 24 পর্যন্ত। এটার আস্কিং প্রাইস রাখছি আমরা 13,75,000 টাকা।
13,75,000 টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে,
জি, আলাপ আলোচনায় কিছু কমানো যাবে
কমবে। তারপর আমার রিকোয়েস্ট, আমাদের রিভিউ দেখে যারা আসবেন যতটুকু সময় কমিয়ে রাখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
আর যারা আসবেন আসার পথে অবশ্যই চেক করবেন, টেস্ট ড্রাইভ দেবেন। যদি কোনো রকম কাজের প্রয়োজন হয়, অনেক সময় কাস্টমারদের কিছু রিকোয়ারমেন্ট থাকে,
জি, যদি কাস্টমারের কোনো রিকোয়ারমেন্ট থাকে ওটা আমরা দেখে দিই।
আমরা শোরুমে অ্যাড্রেসটা জেনে নেব।
আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে কারবালা এন্টারপ্রাইজ, প্লট 7, রোড 18, এটা Baridhara J block, south point shade area. Mobile number 01757389685।
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাআল্লাহ আবার চলে আসবো, ফ্রেশ ফ্রেশ গাড়িগুলো দেখাবেন। আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।